যারা সারা বিশ্ব থেকে শুনছো, যারা সারা বাংলা থেকে কথাগুলো শুনছো, তারা কিন্তু খুব সাবধান হও, সচেতন হও, নয়তো শেষ হয়ে যাবে। শেষ করবার জন্য প্ল্যান প্রোগ্রাম কিন্তু চলছে, খুব সাবধান। আমরা সাবধানতা অবলম্বন করে চলবো, নতুবা একদম শেষ হয়ে যাব। কিন্তু শেষ করবার জন্য দেখেছ তো, হ্যাঁ, শেষ করবার জন্য কি ব্যবস্থা হয়েছে বুঝলে তো? ছোট ছোট বাচ্চার হাতে বড় বড় তরোয়াল। রামনবমীতে যদি কোনো বাচ্চা তরোয়াল নেয় তবে তাকে অ্যারেস্ট করবার পারমিশন দেওয়া হয়। আর আজকে ছোট ছোট বাচ্চার হাতে তরোয়াল, কিন্তু অ্যারেস্ট করবার কোনো ঘটনা শুনেছ কি? আমরা এইভাবেই শেষ হয়ে যাওয়ার মুহূর্তগুলোকে অনুভব করতে পারছি। যা দেখি তাই বলি। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছে। খ্যাপা তো খ্যাপা হতে হয়, না খেপে গেলে হয় না। কেউ টাকার অভাবে খ্যাপা হয়, কেউ টাকার অভাবে খ্যাপা হয়, আর কেউ দেশ রক্ষা করবার জন্য, মাটি রক্ষা করবার জন্য খ্যাপা হয়, স্বদেশ প্রীতির জন্য খ্যাপা হয়, ভালোবাসায় ভালোবেসে, দেশকে ভালোবেসে, ধর্মকে ভালোবেসে খ্যাপা হয়ে গেছে। এমন খ্যাপার বড় প্রয়োজন। এমন খ্যাপা না থাকলে এই জগৎকে, এই জগতে আর হিন্দু রাষ্ট্রের স্বপ্ন হিন্দু রাষ্ট্রই স্বপ্নই থেকে যাবে। এই জন্য সাবধান, সবাই হুঁশিয়ার, বুঝে যান সব কথাগুলো, নতুবা শেষ হয়ে যাবে।